এই না বড় বড় ডাব আমি দিতেছি, ঠাপ বুঝো নাই। নাও তাহলে নাও, খুব মজা না?
হ হ হ্যাঁ।
পুতুরা আমার লাগে একটু রাখো।
ফের মা ওই কামটা একবার শেষ শেষ হইলো হলো বাপ দ্বারা পয়সা নাও।
আরে এই জুতার সময় গেলে এই যে মাঝখানে চলে আসে। দেখ কিচ্ছু ভাল লাগে না। পুত্রের কখন কইছি এই বাগানে আইসো, আসার খবর নাই। কি এক বুড়ার লগে বিয়ে হয়েছে, জীবনটা আমার একদম শেষ করে ফেলাইলো, কিছু পারে না। এ তার লেগে তো পুত্রের আসবে কইছি, ওই গোলাম এখন তোর আসার কোনো খবর নাই।
মা ওই পারবো কিবা করে আপনার যে চ্যাসিস বুঝছেন কি, পুতরাই মনে করো হিমশিম খায় যায় আর তো তা ওই ঠিক আছে কি বুইরা বাটাটা আর কি মারবেন?
আরে মারুম কি লেগে বিয়ে করছে, যদি আমার একটু তখন সুখ ভালোবাসা না দিয়ে পারে তাহলে বেটা কি লেগে আর বিয়ে করছে, বুঝো না কি কইছি? তো বেটা যেহেতু আমার বিয়েই করছি, একটু সুখ দিব না, সুখ দেওয়া পারে না দিয়ে আমি তোমার কাছে এসে, বুঝো না কি লেগে তুমি।
মা ওই মা ওই আগের দিন কি
আর জানো আজকে কি করছি? দেখো এক সাইডে রুমাল টুমাল নিয়ে আসি, কাজ কাম হয়ে গেলে এক সাইডে মুছে টুছে চলে যাও।
আমি মানে লুঙ্গি পরে আইছি, খালি সাটা রাখলাম আর মনে করো যে চ্যাসিসটা ভিতরে দিব।
তাই নাকি?
হ আগের দিন কিন্তু
ইসি রে, তোমার যে শেষ রে, যদি খালি নাকি একবার শুনি যে শাশুড়ির কথা, আত্মা ডানা আমার ফাল পরে এখানে এমনি করে।
আচ্ছা আমার চ্যাসিস তুমি দিলে কোথেকে দিলে কোথেকে
হুম, এ তুমি যে কালকে প্রস্রাব করবে বইছিল না, ঠিক এমনি করে বাইরে হইছি, কুতকুতে আমার দিকে তাকাই রইছে। আমাকে হাই রে কি সুন্দর ভাবে তাকাই রইছে আমার দিকে, যদি এখন পাইতাম তাহলে মশলাই খাইতাম, খাইতাম না দিতাম দিতাম।
সব বনসটা করছো মা ওই, সেই জন্যই তো দেখি আমার বাড়ির পিছনে যা ঘুর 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 করো তাই না মা ওই?
হ্যাঁ হ্যাঁ,
আমার জিনিসটা সেই না,
সেই খালি রাখি জিনিসটা বাইরে থেকে এরকম লাগে, আর যদি ভিতরে তাহলে যে কি যে মজা লাগবে এটা আমি খালি কইতে পারি।
আমি কিন্তু আগের দিন দেখছি জানলার ফুটো দিয়া যে তাও ওই সব যখন উপরে উঠলো তুমি তাও ওই ধাক্কা দিয়ে ফালাই দিলা গা, বুঝতাম না তোমার তো চ্যাসিস ছায়া দিয়ে মনে করো লাল পড়তাছিল।
হুম, ইস, তখন তুমি মিস করলা কেলে, তখন যাইতাম আমার কাছে বেশি না, বুঝাই তো কি।
ওই যে বুড়া বেটা বোঝো না খালি বেগাত গোটা কাজে ন। আজকে যেহেতু জঙ্গলে আছে আহ
হুম, কোন দিকে যাইবা? আরে চল আছে এনে শুরু করবা।
মা ওই তুমি এসে আমার লাগে স্পেশাল রসের মা ওই, ঠিক আছে কি?
হ্যাঁ
তোমার নাকি কি মাটিতে শোবার পারি নুঙ্গিটা খুলে দেই,
হ্যাঁ, বিছাও বিছাও।
আশেপাশে লোকজন দেখো বুঝছো কি?
আরে কি হয় না, তুমি বিছাও। আরে আসতে দিরে
মা ওই হ্যাঁ দাঁড়াও মা ওই,
বিছিয়ে ফেলবো।
মা ওই আগে মেলা গামছা বিছিয়ে খেলাটা খেলছি, কিন্তু এখন তো নুঙ্গি বিছা আমি কোনদিন কল্পনা করারই নাই, ঠিক আছে কি?
হ্যাঁ হুম, ধরো ধরো, রুমাল হাতে নাও, রুমাল হাতে নাও।
ও ওই মা ওই এই বাগানটা না আঙ্গ পাড়া ইসু গো ওই আবার চলে না তো।
কাজ হয়ে গেলে তারপর মুছে মুছে এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ইসু পাইবো না।
ওই যে খাচ্ছর খাচ্ছর জঙ্গলে দিলে আমার আগে মঙ্গল করবো।
পুতুরা একটা কথা কি, মা ওইটা কাজ শেষ করে পরে আমার একটু দিও, ঠিক আছে?
এটা আবার কেরা?
আমি একটু মাঝে সোজা করে আসি, ঠিক আছে পুতুরা?
আচ্ছা যান। আরে এইটা আমার একের মা ওই, ঠিক আছে কি, মাঝে মাঝে উপকারটা করি, হ্যাঁ একই সমস্যা আপনার মতো, বুঝছেন কি?
ও মানে তুমি আমার উপকার করো আবার হ্যাঁ উপকার করো, জিনিস হলো একটা, দুইজনে কিভাবে চালাও?
মানে আরে মনে করেন যে পরান ভরে না তো কি করবো, তাই এই বাড়ি ওই বাড়ি করে বেড়াই, ঠিক আছে কি?
আমি এখন বুঝতেছি আমার থেকে ওই মা ওই সুন্দর দেহ ওই মার কাছে যাও নাই, তোমার কাছে আমি যাইতাম না।
আমার নিরাশ করে না মই, আমার এত টুকা জিনিস এত বড় হয়েছে, এখন যদি চলে যাও তাহলে মনে হয় আমার সব বেঘাত করবো না।
তাহলে আজকের মতো ছেড়ে দিলাম, দেও।
খাসর মহিলা আসার সময় আর পাইলো না।
হ্যাঁ কাজ কাম হয়ে যেত, তারপর আসো, তাতে মনটা বুঝতে পারতাম, বুঝে না।
হ্যাঁ তাইলে
আসো।
দাঁড়াও গেটটা খুললাম। আরে মা ওই আপনারা দেখলেই মনে করেন যে আমি ঠিকঠাক আরি না, বুঝছেন কি?
আরে তো কথা কোনা, কাজ করো আগে, পরে আবার যে বিটি এসে যায়।
আচ্ছা ঠিক আছে, এই না বড় বড় ডাব আমি দিতেছি ঠাপ, বুঝো নাই? নাও তাহলে নাও, খুব মজা না?
হ হ হ্যাঁ
পুতুরা আমার লাগে একটু রাখো।
হের মা ওই কামটা একবার শেষ শেষ হইলো হলো বাপ দ্বারা পয়সা নাও পুষে লাও।
আরে এই জুতার সময় গেলে এই যে মাঝখানে চলে আসে, ডাক্তার আমি কাজই করব না, গেলাম গা।
এই মা ওই এই যে মোটা মা ওইটা যে খেটাইল খেতাইলেন, আমার তো আবার কাবু পছন্দ না, আপনি কামটা কি ঠিক করলেন?
পুতুরা তুমি তো ভালো করে জানো, আমি যদি ওটা তোমার মনে প্রতিদিন যদি দুইবার করে না নি আমার একটু ভাল লাগে না, ঘরের মধ্যে মনই বসে না। তোমার তাও এরে দেখলে আমার জি দুটা জায়গা, বুঝো না, খালি লড়বার লড়বার করে ভাল লাগে না। এখন এত কথা কয়ে না পুতুরা, একটু দিয়া দাও না।
মা ওই আজকে আমার যতটুক তেল ছিল হন মনে করে যে মেশিন বাড়ায় মেশিন পোতায় গেছে, আরেকদিন দেহ নাই।
ও হ্যাঁ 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 পুতুর এই কাজটা কি ভালো করলো? এখন কই যাই আমি? ও কাম হয়েছে, এইবার যা বলে ইসবের কাছে, ইসবের জিনিসটা যে বড়, খালি দিবু আর দিবু।